রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, বৃন্দাবন থেকে নাকি বাঙালিরা সব পালিয়ে যাচ্ছে শীতের দাপটে। আসলে কথাটা কি সত্য? কি মনে হচ্ছে একটু বলুন তো আজকের আমাদের এই দৃশ্য দর্শন করে।
राधे मेरी स्वामिनी, राधे मेरी स्वामिनी।
এই তো নাচতে নাচতে গাইতে গাইতে যাচ্ছে, বাহ। আয়েঙ্গে বিহারি চলিয়ে আয়েঙ্গে বিহারি। তো এনাকে জিজ্ঞেস করে দেখি পালিয়ে গেছে কিনা। রাধে, আর শীতের দাপটে নাকি সবাই পালিয়ে গেছে। হ্যাঁ, আপনি আছেন কি করতে? হ্যাঁ, আপনি আপনি ভগবত প্রেমের রস পেয়ে গেছে এই মাতাজি, ওই জন্য পড়ে আছে কুণ্ডের তটে।
এই তো শীতের।
নাম জপের সুখ বুঝে গেছে। বাহ, জয় শ্রী রাধারানী।
জয় শ্রী
তারপরে সব কুশল মঙ্গল তো? হ্যাঁ,
রাধারানী সব সর্বমঙ্গলই রাখেছে।
আচ্ছা, ছেলে কবে আসবে?
ছেলে তো এখন আসবে না, ছেলে আসতে দেরি হবে।
দেরি হবে, ঠিক আছে। এই তো এক ছেলে আছে, এক মেয়ে আছে। হ্যাঁ, আমাদের রাধারানী ছেলে, রাধারানী মেয়ে। আর এই মেয়েকে পাশে নিয়ে আছে, ছেলেকে পাঠিয়ে দিয়েছে ইস্কন মন্দিরে, আর মেয়ের পাশে বসে আছে,
উনি মেয়ে, উনি মাতা, উনি সখী, উনি দাতা, সব কিছু।
তাই না? হ্যাঁ, সব কিছু বেশ। জয় শ্রী রাধে। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
को दास। अरे जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास।
তবে মিত্র, ব্রজের সুখ কিন্তু এই শীতের সময়, কি জানেন, এই রোদে বসে একদম একটা চাদর মুড়ো দিয়ে বেশ ভজনা করার আনন্দই আলাদা। সে হয়তো শীতের ভয়তে অনেকেই চলে গেছেন, এটা সত্যি কথা। ঠান্ডা জানুয়ারি ডিসেম্বরে খুব পরে ব্রজধামে, হ্যাঁ, এই কথাটা অনেকে বলেন, সে কারণে ব্রজের বাইরে চলে যান অনেকে, কিংবা এই সময়টা খুব কম ভক্ত আসেন। রাধাকুণ্ড বর্তমানে দর্শন করে তো বুঝতেই পারছেন যে ভক্তদের ভিড় অনেকটাই কম। কিন্তু মিত্র, ভজনের যদি সুখ পেতে হয় তাহলে এই সময়টা আমার মনে হয় সবচাইতে বেস্ট। সকালবেলা একটুখানি কোনো রকম প্রসাদ পেয়ে তারপরে চলে আসুন এই রাধাকুণ্ডের তটে, ব্যাস বৃন্দাস নাম জপ করতে থাকুন, ভজনা করতে থাকুন। কিন্তু অনেক ভক্ত কিন্তু আছে। দেখুন, অনেক ভক্ত এসেছেন দর্শনের জন্য, ব্রজধাম রাধাকুণ্ড পরিক্রমা করার জন্য। অনেক ভক্তরা এই সময়টা পছন্দ করেন যে শীতের সময় যাই, একটু রাত্রের দিকে কষ্ট হবে ঠিকই, কিন্তু দিনের বেলা তো বেশ রোদ উঠলে ভালো। হ্যাঁ, জানুয়ারি মাসটা একটু আরও বেশি কষ্ট হয়। যাই হোক, কিছু করার নেই, কেন ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য পেতে গেলে পরে এই কষ্টটুকু মেনে নিয়ে চলতে হবে। হৃদয় যদি সুখ থাকে তাহলে দেহের কষ্ট কিন্তু কষ্ট মনে হয় না। এই জন্যই ব্রজধামকে চিরনিত্য সুখের স্থান বলা হয়।
vrindavan जाऊंगी सखी, vrindavan जाऊंगी, vrindavan जाऊंगी सखी, ना लौट के आऊंगी। हो मेरे उठे, हो मेरे उठे, हो मेरे उठे विरह की पीर सखी, vrindavan जाऊंगी। हो मेरे उठे विरह की पीर सखी, vrindavan जाऊंगी।
তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধি বৃন্দাবনেশ্বরী। রাধে হলো বৃন্দাবনের ঈশ্বরী, আর উনি ওনার অঙ্গকান্তির দ্বারা সম্পূর্ণ বৃন্দাবনকে সুসজ্জিত করে রাখেন সর্বদা। আর আসলে রাধারানীরই হলো এই শক্তি ব্রজধাম, ভগবান শ্রীকৃষ্ণের জন্য সাজানো ওনার সেবা। তাই তো আমরাও সেই সেবায় অংশগ্রহণ করতে পারি। মানে হলো এই যে সেই সুন্দর সুন্দর ব্রজধামের দৃশ্যগুলো দর্শন করতে আসা মানেই হলো গোবিন্দের রাধারানীর সেবা দর্শন করা, সেবা করা একই কথা। এবারে মিত্র আরেকটি গায়ের পথ, সেটি হলো বারসানার গাঁও, মানে রাধারানীর গ্রামে কিন্তু চলে এসেছি এবারে। হ্যাঁ, আর এই রাধারানীর গ্রামে কিন্তু এই মুহূর্তে একটি খুব সুন্দর দৃশ্য দর্শন করতে পারা যায়। কি দৃশ্য বলুন তো? সেটি হলো রাধারানীর অঙ্গকান্তির ছিটে। বুঝতে পারলেন না তো? আচ্ছা, বুঝিয়ে তো অবশ্যই বলবো, কিন্তু গ্রামটির এই পথ দেখুন, যেন রাধারানীর কৃপার ছড়াছড়ি। মানে হলো এই ব্রজের সুন্দর মাঠ, আর তাতে একটি গন্ধ নাসিকায় ভেসে আসছে। সেই গন্ধটি কিসের মিত্র বলতে পারবেন? হ্যাঁ, একটুখানি তেজস্বী গন্ধ তো অবশ্যই। মানে হলো এই, আমরা যে গোবিন্দের সেবা করি, রন্ধন করি, সেই রন্ধনে একটি উপকরণ প্রয়োজন হয়, সেটি হলো সর্ষে। আর এই সর্ষের উৎপাদনটাকেই কিন্তু রাধারানীর অঙ্গকান্তির ছিটা বলা হয়েছে। কেন জানেন? সম্পূর্ণ তেজস্বী হলো শ্রীমতী রাধারানী, আর সেই বর্ণ হলো সর্ষের মধ্যে, মানে শ্রীমতীর অঙ্গকান্তির বর্ণ হলো হলুদ, তাই না? প্রেমানন্দ মহারাজজির বস্ত্র কি বর্ণমিশ্র রয়েছে জানেন? হ্যাঁ, ওনাকে দর্শন করলেই কিন্তু রাধারানীর বর্ণ রং পাওয়া যায়, সে হলো হলুদ বর্ণ। এই যে দূরে দর্শন করতে পারবেন এবারে কত সুন্দর রাধারানীর অঙ্গকান্তি রয়েছে। আরেকটু সামনে এগোলেই বুঝতে পারবেন যে আমাদের ব্রজে এই শীতের সময়, ডিসেম্বর জানুয়ারি মাস, এ সময়টা কতটা বৃদ্ধি পায় সৌন্দর্য। আর এই শীতের সময় যারা দর্শনের জন্য আসবেন তাদের কিন্তু কষ্ট অনেকটা কম হয়। তার কারণ হলো এই যে গরমের প্রচণ্ড যন্ত্রণা, ছটফটে ভাব এটি কিন্তু থাকে না, তাই তো ভালো লাগে। মৃদু মৃদু রোদ যখন গায়ে পড়ে তখন একটা অন্যরকম শান্তির অনুভূতি হয়, মানে শীতলতার অনুভূতি। ব্রজধামের মাঠ ঘাট চারিদিক এখন শীতল হয়ে আছে ঠান্ডায়, আর এই শীতলতার মধ্যেই কিন্তু দর্শন করার আনন্দটা অনেক বেশি পায়। দেখুন রাধারানীর অঙ্গকান্তি। কিন্তু আর সবাই পালিয়ে গেলেও আমাদের এই ব্রজের জীবেরা কখনো ব্রজধাম থেকে পালিয়ে যায় না, এনারা সব সময় থাকে। তাই আমাদের এনাদের থেকে অনেক কিছু শেখা উচিত, যে ঝড় বৃষ্টি তুফান শীত গ্রীষ্ম বর্ষা যাই কিছুই হোক না কেন, এনারা সর্বদা এই ধামকে আশ্রয় করেই থাকে। আর সাধু মহাত্মারা বলেন যে অখণ্ড ধামবাস করা উচিত। হ্যাঁ, অনেকে করেন মহাত্মারা যে ব্রজের বাইরে কখনোই যান না। তো ব্রজের বাইরে যান না যে মহাত্মা, তাদের যারা এটা পালন করে এই ব্রত, তাদেরকে মহাত্মা তো বলা হয়। তাহলে এই ব্রত কিন্তু এনারাও পালন করেন, তাই না? তাহলে এনারা মহাত্মা নয়? এনারাও কিন্তু মহাত্মা। তাই এনাদের কাছ থেকে আমাদের শেখা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এখন এই মহাত্মাদের ভুট্টা সেবা করছি। হ্যাঁ, আর দেখুন কত সুন্দর আঙুল ধরে যেন নিজের ভাইয়ের হাত থেকেই খাচ্ছে। হ্যাঁ, তাই না? ভাই কিন্তু আমাকে মেনে নিয়েছে। আমি যদি ভাই না হতাম তাহলে এই ভাইয়ের হাত থেকে কি এই ভাইয়ের খেত, তাই না? গ্রহণ করতো। দেখো এবারে কত ভাই এসে গেছে। ভাই এদেরকে খুব বিপদ, একসাথে বেশি ভাই এসে গেলে পরে ভাই ভাইয়ে ঝগড়া হয়। দেখুন আমাদের ব্রজের বাজারও কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। হ্যাঁ, সকালবেলা বেশ অনেক বাজারে ভক্তরা আসেন, বাজার টাজার হয়ে গেলে পরে সবাই বাড়িতে ফিরে চলে যান, কুটিয়ায় ফিরে চলে যান। তারপরে আবার ভগবানের জন্য প্রসাদ রন্ধন, তারপরে আবার বিকেলবেলা এসে ভজনা করা। তো এই কালক্রম কিন্তু চলতেই থাকে। এই তো এই এক বাঙালি যায়নি, পুজো করছে, তাই না? বাহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। তো মিত্র, সাধু মহাত্মারা বলেন যদি ধাম অপরাধ না হয় তাহলে ধাম থেকে রাধারানী কখনোই ধামের বাইরে করে দেন না। তো আমাদের সাবধানে থাকতে হবে যাতে ব্রজের প্রতি অপরাধ না হয়ে যায়, ধাম অপরাধ না হয়ে যায়। তো মোটামুটি এখন বর্তমানে ঠান্ডা কিন্তু খুব একটা নেই, ঠান্ডার আপডেট দিয়ে দিচ্ছি, মানে ওই 24, 10, 11, 8 এরকম চলছে। আর জানুয়ারি মাসে কি হবে সেটা তো জানুয়ারি মাসেই বোঝা যাবে, এখন তো আর বোঝা যাচ্ছে না। জানুয়ারি মাসে তো প্রচণ্ড ঠান্ডা থাকে প্রতি বছরই। তবে এখন যারা দর্শনের জন্য আসতে চান তাদেরকে বলবো যে এখনই চলে আসুন, আর নয়তো জানুয়ারি মাসটা বাদ দিয়ে তারপরে আসুন। হ্যাঁ, ফেব্রুয়ারি এবং মার্চ, এপ্রিল এই সময়গুলো কিন্তু খুব সুন্দর।
দর্শন করার জন্য, কেন কি সে সময় গরমও খুব একটা থাকে না আর ঠান্ডাও খুব একটা থাকে না, এই জন্য সেটাই সুবিধাজনক। তো দেখুন, ধাম ছেড়ে সবাই কিন্তু যায়নি, এখনও বেশ আমাদের ব্রজে ভিড় রয়েছে, অনেক দর্শনার্থী ভক্তরা আসছেন, যারা পুজো দিচ্ছেন এখানে। হ্যাঁ, শুধু পূর্ণিমা, একাদশী, দ্বাদশী এইগুলোতে একটুখানি ভিড় বেশি হয়, আর তারপরে আবার একটুখানি খালি হয়ে যায়। তো এভাবেই চলতে থাকে। আর আজকে আমাদের রাধাকুণ্ডের দেখুন জলের রং কিন্তু দুধ বর্ণ হয়ে গিয়েছে, মানে সাদা বর্ণ। হ্যাঁ, আর এই সাদা বর্ণ হয় কেন? বেশিরভাগ ভক্তরা এখানে দুধ অর্পণ করেন শ্রীমতী রাধারানীকে। তো মিত্র, আজকের এই ভিডিওটা বেশি একটা লম্বা করছি না, হ্যাঁ, অল্পর মধ্যেই ছেড়ে দিচ্ছি, কেন কি একটুখানি আপডেট দেওয়ার ছিল যে কীরকম কী অবস্থা চলছে আমাদের ব্রজে এখন, এই আর কি। আর রাধাকুণ্ড শ্যামকুণ্ড তো দর্শন করাতেই হয়, কেন কি যেরকম আমরা মন্দির দর্শন করি সেরকম রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রতিনিয়ত আমাদের দর্শন করতে হয়। তো চলুন, এখন দুপুর গড়িয়ে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, প্রসাদ পেতে হবে, কেন কি প্রসাদ রন্ধন কিন্তু ওদিকে কমপ্লিট, ভগবানকে ভোগও লেগে গেছে, আর এখন প্রসাদ পাবো, তারপরে আবার কাজে বসতে হবে। মানে কাজ তো করতেই হবে, নয়তো কি করে চলবে। হ্যাঁ, আর আপনিও সঙ্গে থাকবেন। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।